বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার ইন্ডিয়ান ও পাকিস্তানি জর্জেট ফোর পিস নিয়ে। দেখেন সর্বপ্রথম এটা পাকিস্তানি ফোর পিস। দেখেন ওনাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো বডি কাজ করা। এটা হলো একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতর থাকছে। দেখেন এটা হলো সাদা কালারের ভিতরে, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং ফুল পাঁচ হাত পুরো ওড়নায় ডিজাইন করা হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই চ্যানেলে সবসময় অফার প্রাইসে থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে। এগুলো যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে 2000, 2200, 2500 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে দিছে অনলি 1000 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে 1000 টাকা। শুধুমাত্র যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইস 64 জেলায় সবার হাতে তুলে দিতে, তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা পাকিস্তানি কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে পুরো অন্যায় কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা ইন্ডিয়ান জর্জের ভেতর থাকছে। দেখেন পুরো বডি আপনার জরি সুতোর কাজ করা হবে, রন্নাটা জরি সুতোর কাজ করা হবে এবং দুই পাড়েতে কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতরে, এগুলো পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, বাইরেতে কাজ করা আছে, গলায় কাজ হবে। রন্নাটা ফুল পাঁচ হাত পুরো অন্যায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা হোয়াইট গোলের ভেতরে, দেখেন পিত কালার, পুরো বডি আপনার কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত পুরো অন্যায় হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার।
মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থাকতেছে অনলি 1000 টাকা। এখানে আছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি জর্জেটের ফোর পিস। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। এর থাকছে একটা পেস্ট কালার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে, রুনার পুরো অন্যায় কাজ করা হবে। এটা আপনার সালোয়ার, সালোয়ার বাটার পায়ের নিচে কাজ হবে আপনার। এটা থাকছে ওটারই কালার, সুন্দর গর্জিয়াস রন্নাটা কাজ করা আছে, পায়জামাতেও কাজ হবে। এটা থাকছে যে আজকের ভিডিও লাস্ট কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা।